মেরো না, মেরো না জল্লাদ রে, ও জল্লাদ, মেরো না মোর পিতা রে, শুনো জল্লাদ, জল্লাদ রে। পিতা,
না,
নিয়ে চলে যাও।
সরে যাও
চলে যা এখান থেকে, চলে যা।
হুজুর সাহেব।
জল্লাদ রে, ও জল্লাদ, পরে মারো পিতা রে, শুনো জল্লাদ, জল্লাদ রে। পিতা, হ্যাঁ, চলো তোমায় এখান থেকে নিয়ে যাও পিতা।
এই মা, তুই এখানে কেন এলি রে মা? তুই চলে যা মা, তুই এখান থেকে চলে যা।
পিতা,
হুজুর সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
কি অপরাধ করছি পিতা গো, ও জল্লাদ, তাই আমারে বলো না আমার জল্লাদ, জল্লাদ রে। পিতা, চলো, চলো তোমাকে এখান থেকে নিয়ে যাব পিতা, চলো।
দাঁড়াও, কোথায় পালাবে তোমরা? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ। তোমরা কোথাও পালাতে পারবে না।
শুনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ, বলি যে নারী গো, শুনেন বাদশাহ, বাদশাহ গো।
জল্লাদ, কাজ হাসিল করো।
কি করলি রে মা? তুই চলে যা মা, মা চলে যা তুই মা, তুই এখান থেকে চলে যা।
না পিতা, না। কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ, তাই আমারে বলেন না আমার বাদশাহ, বাদশাহ গো।
জনাব,
এরে এরে মা, তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা।
চলো আমরা এই রাজ্য ছেড়ে চলে যাব। না পিতা।
তো
হ্যালো, হাতে দড়ি পায়ে পড়ি গো ও বাদশাহ, মুক্তি দেন মোর পিতারে শুনে বাদশাহ, বাদশাহ গো।
জনাব,
এরে এরে মা, তুই এখান থেকে চলে যা, তুই চলে যা রে মা, তুই চলে যা।
পিতা, চলো আমরা এখন এই রাজ্য ছেড়ে চলে যাব পিতা, চলো।
জনাব,
মা রূপবান, কেবলমাত্র তুমিই পারো তোমার পিতাকে আমার হাত থেকে বাঁচাতে।
বলুন আমার কি করতে হবে?
মারে, তুই যদি আমার 12 দিনের শিশুপুত্র শেহজাদা রহিমকে স্বামিত্বে বরণ করিস, তাহলে আমি তোর পিতাকে মুক্তি দিয়ে দেব রে বাবা।
না রে, না রে, না,
তা না হলে তোর পিতার মৃত্যু সুনিশ্চিত।
না রে মা, না, না রে মা, না, আমার জন্য তোর জীবনটা বিসর্জন দেশটি রে মা, আমার জন্য তুই এত সর্বনাশ তুই করিস রে মা।
পিতা,
তুই চলে যা রে মা, তুই চলে যা এখান থেকে, তুই চলে যা।
না পিতা, আমি
মারে, আমিও তো তোর পিতার মতো, তাই তো আমি তোকে অনুরোধ করে বলছি রে মা, তুই আমার সন্তানকে স্বামিত্ব বরণ করে নে রে মা, স্বামিত্ব বরণ করে নে।
আমি
হ্যাঁ
না রে, না রে মা, না, না রে মা, না, না, না,
আমি মানে আমি মানে আপনার ছেলেকে, মানে 12 দিনের শিশুকে,
না রে,
হ্যাঁ
12 দিনের শিশুকে, 12 দিনের শিশুকে
না রে মা, না, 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 না রে মা, তুই
হ্যাঁ।
স্বামী গ্রহণ করে।
তুই না। কি করলি রে মা, তুই কি সর্বনাশ করলি, নিজের পায়ে নিজে নিজে কুড়াল মারিলি রে মা।
ভাই উজির, দুঃখ করো না ভাই, দুঃখ করো না। জল্লাদ, উজির সাহেবের হাতের শৃঙ্খল খুলে দাও।
জনাব, ঠিক আছে জনাব।
যাও ভাই জল্লাদ, এবার তুমি বিশ্রাম করো
মারে
পিতা।
গিয়ে।
তাই হবে জনাব, কিন্তু
তুই এ কি করলি রে মা, তুই এ কি করলি?
কিন্তু জনাব, আমি ক্ষুদ্র মানব, আপনার দরবার আমি গোলামি করে খাই, কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা আপনাকে বলে যাই, যদি আমার কোনো ভুল হয়ে যায় তা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন পিতা মাতা, পিতার জন্য নিজের মেয়ে তার জীবনকে কুরবানি দিয়ে তাকে তো আপনার পুত্রকেই স্বামী হিসাবে গ্রহণ করে গেল। তাই আপনার দরবারে দাঁড়িয়ে একটি কথা বলি, আপনার নিজের সন্তানের মতো মারুফ আপনি দেখে রাখবেন, দেখে রাখবেন, এই আমার শেষ অনুরোধ।
ভাই উজির, দুঃখ করে আর কি লাভ ভাই, এই যে বিধির বিধান, শত চেষ্টা করেও তুমি আমি খণ্ডাতে পারবো না।
যাব না,
বারে আজ যে উপকার তুই আমায় করলি, তোর এই উপকারের ঋণ হয়তো কোনোদিন শোধ করতে পারবো না, কিন্তু বাদশাহ আলী একাব্বর চিরদিন তোর কাছে ঋণী হয়ে থাকবে রে মা, তোর কাছে ঋণী হয়ে থাকবে। উজিরে আজম, মা রূপবান যেহেতু রাজি হয়েছে, আজই আমার পুত্র শাহজাদা রহিম আর মা রূপবানের বিয়ে হবে।
যাব না।
তাই তুমি তোমার কন্যা মা রূপবানকে বধূ রূপে সাজিয়ে রাখো। আমি আমার শিশুপুত্র শাহজাদা রহিমকে বর সাজিয়ে নিয়ে আসবো তোমার মহলে। আজই হবে শাহজাদা রহিম আর মা রূপবানের বিবাহ মহা ধুমধামের সাথে।
রে মা,
হ্যাঁ পিতা,
তুই কেন নিজের পায়ে নিজে কুড়াল মারিলি রে মা? তুই আমার জন্য, আমার জন্য তোর জীবনটা বিসর্জন দিলি রে কেন মা?
পিতা, পিতা গো, পিতা,
মারে
পিতা গো,
রে মা,
তুমি এভাবে কান্না করে ওই দু চোখের জল ফেলে আমাকে আর কষ্ট দিয়ে না।
মা,
তুমি তো জানো তোমার চোখের জল দেখলে আমার যে খুব কষ্ট হয়।
আমি তো পাচ্ছি না রে মা।
তোকে কেমন করে ওই 12 দিনের শিশুর সঙ্গে আমি তুলে দেব রে মা, আমি কেমন করে তুলে দেব?
পিতা, ওই বিধির কলমে বুঝি কালে ছিল না, তাই তো আমার সাথে এমনটা হলো। তুমি দুঃখ করো না পিতা, ভাগ্যে যা লেখা ছিল তাই তো হয়েছে। ও বিধি।